সায়ানের তৃষার চোখে চোখ রাখল, মৃদু কণ্ঠে বলল,
তুমি বোঝো না আমি কেন আমার থেকে তোমার দূরত্ব মেনে নিতে পারি না, কেন অন্য ছেলেদের সাথে কথা বললে সহ্য করতে পারি না।
তিশা না জানার ভান ধরল, কণ্ঠে ধ্বনি তুলে বলল,
আমি কিচ্ছু জানি না, আপনি বলুন।
সায়ানও উত্তর দিল না তিশার কথার। নিজের ডান হাতটা বাড়িয়ে সে হাত রাখল তিশার কাটা ওষ্ঠে। কিছুটা ব্যগ্র কণ্ঠে বলল,
ইস, কতখানি কেটে গিয়েছে।
তিশা সব প্রশ্ন ভুলে গেল মুহূর্তেই। ফুঁসে উঠল মেয়েটা। এই এতখানি কেটে গেছে কার জন্য? এই ব্যাটার জন্যই তো। এখন আবার এসেছে ঢং দেখাতে। তিশা নিজের ওষ্ঠ থেকে সায়ানের হাত সরিয়ে দিল, ঝাঁঝালো কণ্ঠে বলল,
ঢং করতে হবে না, সামনে থেকে সরুন তো। এখন আবার আদিক্ষেতা, যত সব অসভ্য লোক,
কথাটা বলেই গটগট করে সিঁড়ি থেকে নেমে গেল তিশা। সায়ান হতাশ হলো। অবশ্যই সে ক্রোধের বশে যে কাজ করেছে তা নিন্দনীয়। কিভাবে মেয়েটার ওষ্ঠ থেকে রক্ত বের করে দিয়েছে, করুণ হলো সায়ানের দৃষ্টি। সে দৃষ্টি দ্বারাই সে চেয়ে রইল তিশার চলে যাওয়ার পানে। তিশা ছাদ থেকে এক ছুটে নিজেদের বাসায় চলে এলো। সকলের অগোচরে ওড়না দ্বারা ওষ্ঠ চেপে ঢুকে গেল নিজ কক্ষে। তার মা বাবা কিংবা বোন এই অবস্থায় দেখলেই আবারও হাজারটা প্রশ্ন করবে। তখন কি উত্তর দেবে সে? সকলের সম্মুখে বলে দেবে যে সায়ান তাকে চুমু খেয়েছে? চুমু শব্দটা মস্তিষ্কে হানা দিতেই চমকে উঠল তিশা। হ্যাঁ ঠিকই তো, সায়ান তাকে চুমু খেয়েছে, তাও আবার গালে টালে না, একদম ঠোঁটে। আনমনে নিজের ওষ্ঠে হাত চলে গেল তিশার। আলতোভাবে সে হাত বুলালো ফুলো ফুলো ওষ্ঠে। এটা তার প্রথম প্রথম চুমু ছিল, আর সেই চুমুর অভিজ্ঞতায় এতটা তেতো এবং বিদঘুটে ছিল। এমন হলে তো তিশার কখনো চুমুই খেতে চাইবে না। চুমু হবে নরম মোলায়েম, তা না। তিশার নাক মুখ কুচকালো, বিড়বিড়িয়ে বলল,
অসভ্য নিষ্ঠুর পুরুষ মানুষ।
তিশারা ভাবনার মধ্যেই হঠাৎ কক্ষের স্টিলের জানালায় খটখট শব্দ হলো। কপালে ভাঁজ পড়ল মেয়েটার। তার জানালায় আবার এমন শব্দ কে করছে? তিশা ওষ্ঠ ছেড়ে এগিয়ে গেল জানালার পানে। জানালাটা খুলে বাইরের দিকে তাকাতে চমকে উঠল সে। একটা মাঝারি আকারের ঝুড়ি তার জানালার সম্মুখে ঝুলছে। তিশা ঝুড়িটা অনুসরণ করেই উপরের দিকে তাকালো। একটা মোটা দড়ি দ্বারা বেঁধে ঝুড়িটা ওপর থেকে তার জানালা পর্যন্ত পাঠানো হয়েছে। ঝুড়িটা যে কে পাঠিয়েছে তা বুঝতে খুব একটা সময় লাগলো না তিশার। তবে এতে আবার লোকটা কি পাঠিয়েছে? একটু আগেই তো দেখা হলো, তখন তো আঘাত ছাড়া কিছুই দিল না, তাহলে এখন ঝুড়ি ভরে কি পাঠিয়েছে?
তিশার হৃদয় কৌতূহল জন্মালো। হাত বাড়িয়ে সে ছুরিটা টেনে নিল নিজের দিকে। তিশাকে হতাশ করে দিয়ে এত বড় একটা ছুরির মাঝখানে শুধুমাত্র একটা ছোট্ট চিরকুট পড়ে রয়েছে। মেয়েটার কুচকানো ভ্রুযুগল আরও কুচকে এলো। চিরকুটটা হাতে তুলে নিতেই ঝুড়িটা উপরের দিকে তুলে নিল তৎক্ষণাৎ। তিশা একবার সেদিকে তাকালো, অতঃপর পড়তে শুরু করলো চিরকুটটা। সাদা চিরকুটের মধ্যভাগে বেশ গোটা গোটা অক্ষরে লেখা,
দুঃখিত তিশু, আমি বুঝতে পারিনি।
তিশার ওই চিরকুটটা পড়া শেষ হতে না হতেই আবারও ঝুড়িটা নিচে নেমে এলো। এবারও ঝুড়ির মধ্যে আর একটা চিরকুটের অবস্থান। তিশা সেই চিরকুটটাও হাতে নিল, চোখ বুলিয়ে পড়তে শুরু করলো।
তোমার মোবাইল নাম্বারটা লিখে দাও।
তিশা ভেঙচি কাটল। এতদিন এত ঢং করে এসেছে মোবাইল নাম্বার নিতে। তিশা ছুটে গিয়ে নিজের পড়ার টেবিল থেকে একটা কলম নিয়ে এলো। সায়নের পাঠানো চিরকুটের উল্টো পিঠেই লিখে দিল।
আমি আমার মোবাইল নাম্বার দেব না, যার প্রয়োজন সে যেন খুঁজে নেয়।
তিশা চিরকুটটা ঝুড়িতে করে পাঠিয়ে দিল উপরের তলায়। পরপর আবারও ঝুড়িটা নতুন একটা চিরকুট নিয়ে এলো। তিশার কেন যেন ভালোই লাগলো এই চিরকুট আদান প্রদান। কেমন একটা প্রেম প্রেম অনুভূতি হচ্ছে, সেই 90 দশকের পুরনো খাঁটি প্রেমের ন্যায়। তিশা উৎফুল্ল চিত্তেই এবারের চিরকুটটাও খুলল, স্বল্প শব্দে পড়ল।
রাত 9টায় ছাদে এসো।
তিশা ওষ্ঠ প্রসারিত করে হাসল। কলম দ্বারা চিরকুটের উল্টো পিঠে লিখে দিল।
আসবো না।
এরপর আর কোনো নতুন চিরকুট এলো না। তিশা কিছুক্ষণ অপেক্ষা করলো, তবে ঝুড়িটা আর ওই দিন ফেরত এলো না। রাত হয়েছে, দিনের আলোকে বিদায় জানিয়ে আধারে ছেয়ে গেছে চারিদিকটা। শহরের বুকটা সেজে উঠেছে রং বেরঙের আলোয়। আকাশেও আজ রাতে বেশ সুন্দর একটা চাঁদের উপস্থিতি। গোল থালার ন্যায় রূপালি মিষ্টি একটা চাঁদ। তিশা তখন চিরকুট আসবো না লিখে দিলেও শেষ পর্যন্ত আর মনকে মানাতে পারল না। রাত ঠিক 9টায় পৌঁছে গেল ছাদে। হাত চালিয়ে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করতে চোখের সম্মুখে ভেসে উঠল সায়নের হাসি মাখা মুখখানা। ওষ্ঠে হাসির রেখা ধরে রেখেই ছেলেটা বলল।
আমি জানতাম তুমি আসবে।
তিশা কোনো উত্তর দিল না। বেহায়া মনকে মানাতে না পেরে সে ঠিকই ছাদে এসেছে, কিন্তু এই নিষ্ঠুর লোকটার সাথে কোনো কথাই নেই। তার ঠোঁট কামড়ে দেওয়া, এর শাস্তি তো পেতেই হবে। তিশা সায়নকে পাশ কাটিয়ে চুপচাপ ছাদে থাকা বেঞ্চের উপরে গিয়ে বসল। সায়নও গিয়ে বসলো তার পাশে। আকাশের পানে তাকিয়ে বলল।
আজকের আকাশের চাঁদটা সুন্দর না?
তিশা এবার উত্তর দিল না। ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলল সায়ান। হাত বাড়িয়ে তিশার এক হাত নিজের হাতের ভাঁজ নিয়ে মৃদু কণ্ঠে বলল।
এখনো রেগে আছো? আমার সাথে কথা বলবে না তিশু?
তিশা নিজের হাত ছাড়িয়ে নিল সায়ানের হাত থেকে। ঝাঁঝালো কণ্ঠে বলল।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল তিশা। পরক্ষণেই সে কি বলতে কি বলে ফেলেছে জ্ঞানে আসতেই দাঁত দ্বারা জিহ্বা কাটল। ইস, ক্রোধে হড়বড়িয়ে এসব সে কি বলে ফেলেছে! নিজের প্রথম চুমু তাও প্রকাশ করে ফেলেছে। ছেলেটা তাকে কি ভাবলো? এখন ভীষণ লজ্জা লাগছে তিশার। লাজে মাথা নুইয়ে ফেলল মেয়েটা। সায়ান ওষ্ঠ প্রসারিত করে হাসল, বুঝল তিশার লজ্জা। মেয়েটার লজ্জা আরেকটু বাড়িয়ে দিতে সে বেশ রসিয়ে রসিয়ে বলল।
ওহ, এটা আমার তিশুর প্রথম চুমু ছিল, এই জন্যই রাগ করেছে সে।
কথাটা বলতে বলতেই সায়ান হাত বাড়িয়ে চেপে ধরল তিশার কোমরখানা। বল প্রয়োগে নিজের দিকে টেনে নিল মেয়েটাকে। একটু ঝুঁকে তিশার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল।
রাগ করে না জান, এর পরের বার চুমুতে আজকের ঘাটতিগুলো পুষিয়ে দিব। তখন তোমার ঠোঁটে আর কামড় নয়, সুখের পরশ এঁকে দিব।
সায়ানের কণ্ঠে এমন বিলাস বাক্যে বুকটা কেঁপে উঠল, ভারী হয়ে উঠল কান দুটো। এ ছেলেকে তো সে ভালো ভেবেছিল, কিন্তু এ তো নির্লজ্জের শিরোমণি। তিশা হাঁসফাঁস করে উঠল, দূরে সরে যেতে চাইল সায়ানের কাছ থেকে। তুতলিয়ে বলল।
কি বলছেন এসব? আর আপনি আমার এত কাছে এসেছেন কেন? দূরে সরে বসুন, অসভ্য নির্লজ্জ লোক। সারাক্ষণ শুধু মেয়ে মানুষের শরীর ঘেঁষার ধান্দা।
সায়ানের মুখশ্রী গম্ভীর হলো, থমথমে কণ্ঠে বলল।
আমার উপরে এমন মিথ্যা অপবাদ দিবে না একদম। আমি মোটেই মেয়ে মানুষের শরীর ঘেঁষার ধান্দায় থাকি না। আমি সর্বক্ষণ শুধুমাত্র তোমার আশেপাশে থাকার চেষ্টা করি, হোক তা শরীর ঘেঁষে অথবা শরীর থেকে দূরে।
তিশা ভ্রু কুঁচকে তাকালো, চক্ষুদ্বয় ছোট ছোট করে প্রশ্ন করল।
আপনি কি আমাকে এসব বলে পটানোর চেষ্টা করছেন? তা এর আগে আমার মতো কতজনকে পটিয়েছেন?
সায়ান নিজের সিনা টান করল, সগৌরবে বলল।
মেয়ে পটানো তো দূরে থাক, মেয়েদের সাথে তেমনভাবে কথা বলাই হয়নি কখনো। তবে তোমার ক্ষেত্রটা ভিন্ন। তোমার নিকটে এলে আমার হৃদয়ে অদ্ভুত এক ভালো লাগার সঞ্চয় ঘটে। হৃদয়ে যেন রঙিন প্রজাপতিরা ডানা মেলে উঠতে শুরু করে। হাত, মন আর মুখ সব কিছুই লাগামহীন হয়ে যায়। অনেক চেষ্টা করেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না।
থামল সায়ান, ঘাড় ঘুরিয়ে তাকালো তিশার পানে, চোখে মুখে অস্থির ভাব ফুটিয়ে তুলে বলল।
কেন এমন হয় আমার? তোমার মধ্যে কি এমন আছে যা আমাকে আমার মধ্যে থাকতে দেয় না, বারবার খিচে নিয়ে আসে তোমার নিকট?
সায়ান কথাগুলো বলতে বলতে তিশার নিকট আরও এগিয়ে গেল। আগের তুলনায় ঘনিষ্ঠ হয়ে তাকালো মেয়েটার উষ্ঠের পানে। তিশাও কেমন ঘোর লেগে গেছে ইতিমধ্যে। এমনি সে দুর্বল সায়ানের প্রতি, তার মধ্যে আবার এত এত আবেগপূর্ণ কথা বেশ প্রভাব ফেলেছে মেয়েটার নরম হৃদয়ে। সায়ান আর একটু এগিয়ে গেল তিশার পানে। তিশা পরম আবেশে নিজের আঁখিদ্বয় বন্ধ করে নিল। দুজনের ওষ্ঠ প্রায় ছুঁয়ে ছুঁয়ে, হয়তো আর একটু এগোলেই একটা পরিপূর্ণ চুমু ঘটবে।
ঠিক তখনই ছাদের দরজা খুলে ভেতরে প্রবেশ করলো সামিরা। গলা বাড়িয়ে বলল,
ভাইয়া কোথায় তুই? ছাদে আছিস?
আকস্মিক সামিরার কণ্ঠস্বর কর্ণে পৌঁছাতেই চমকালো তিশা এবং সায়ান। তিশা ধপ করে নিজের বন্ধ চোখ দুটো খুলল, দিশেহারা হয়ে ধাক্কা মারল সায়ানকে। বেচারা ভড়কে গেল। নিজেই শরীরের ভারসাম্য ধরে রাখতে না পেরে বেঞ্চ থেকে ছিটকে পড়ল ইট পাথরে গড়া ছাদের মেঝেতে। ততক্ষণে সামিরাও চলে এসেছে। সায়ানকে দেখে গলা বাড়িয়ে মেয়েটা বলল,
তুই এখানে? আর মা তোকে সারা বাড়ি খুঁজে মরছে।
থামলো সামিরা। সায়ানকে নিচে বসে থাকতে দেখে ভ্রু কুচকালো। আবার এত রাতে ছাদে তার ভাইয়ের সাথে তিশাকে দেখে বেশ অবাক হলো। সামিরা অবাক সুরে বলল,
তুই এখানে নিচে বসে আছিস কেন ভাইয়া? আর তিশাও বা এত রাতে এখানে কি করছে?
সায়ান কপাল কুঁচকালো, একরাশ বিরক্তি নিয়ে তাকালো সামিরার পানে, বিড়বিড়িয়ে বলল,
এই মেয়েটা আসার সময় পায় না, সব সময় আমার প্রেমে পা হাত ঢুকিয়ে দেয়।
এদিকে সামিরার প্রশ্নে তিশা অপ্রস্তুত হয়ে পড়ল। বেশ, কি বলবে কি ভেবে পাচ্ছে না। সায়ানের সাথে ছিল তাও বলতে পারবে না। শেষে আর উপায় না পেয়ে বলল, সামিরার ঠিক বিশ্বাস হলো না তিশার কথাগুলো। সন্দিহান কণ্ঠে সে বলল,
আমি তো আমার রুমে ছিলাম এতক্ষণ।
তিশা বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়ালো, পা বাড়িয়ে চলে যেতে যেতে বলল,
ও, আমি ভেবেছিলাম তুই ছাদে এসেছিস।
বিশাল এক রজনীর পরিসমাপ্তি ঘটিয়ে অবশেষে দেখা মিলল নতুন এক ভোরের। ইতিমধ্যে উজ্জ্বল এক সূর্য জায়গা করে নিয়েছে আকাশে। রাতের আধারে নিস্তব্ধ শহরটাও ব্যস্ত হয়ে পড়েছে। সামিরাও সকালে উঠে একদম তৈরি হয়ে বেরিয়ে এলো কক্ষের বাইরে। সায়ান বসেছিল বসার কক্ষের সোফায়, হয়তো বসে বসে অপেক্ষা করছিল সামিরার আগমনের। সামিরাকে দেখে ভ্রু কুচকালো ছেলেটা, থমথমে কণ্ঠে প্রশ্ন করল।
কোথায় যাচ্ছিস?
সামিরা ভ্রু কুচকালো। এই সময় প্রতিদিনই সে কলেজে যায়। সায়ান তো ভালো করে জানে এ কথা, তাহলে আবার জিজ্ঞেস করছে কেন? সামিরা নিজের ভ্রুদয় কুঁচকে রেখেই জবাব দিল।
কেন কলেজে যাচ্ছি?
সায়ান বসা থেকে উঠে দাঁড়ালো, ভাবলেশহীনভাবে বলল,
আজ তোকে কলেজে যেতে হবে না।
কেন?
আমি বলছি তাই।
সামিরা আর কথা বাড়ালো না। এমনিও তার পড়াশোনা ভালো লাগে না মোটেই, শুধুমাত্র বাপ ভাইয়ের ভয়ে এই রোজ রোজ পড়াশোনা আর কলেজ ধরে রেখেছে, নয়তো কবেই এই পড়াশোনা নামক প্যারা থেকে নিজেকে ছাড়িয়ে নিতে সে আজ সেখানে নিজের ভাই যখন বলছে কলেজে যেতে হবে না, সে সুযোগ সামিরা ছাড়ে কিভাবে? সায়ানের মতো মত পাল্টানোর আগেই দ্রুত সে চলে গেল নিজ কক্ষে। আজ সারাদিন পড়াশোনা ব্যতীত একটু ভালোভাবে সময় কাটানো যাবে। সামিরার কলেজে যাওয়ার উপর আজ নিষেধাজ্ঞা আরোপ করা হলেও তিশার কলেজে যাওয়ার উপর কোনো নিষেধাজ্ঞা নেই। সে প্রতিদিনের ন্যায় কলেজের উদ্দেশ্যে বেরোতেই দেখা পেল সায়ানের।
নিজ গাড়ির সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু সামিরা কোথায়? মেয়েটা প্রতিদিন তিশাকে ডাকতে গেলেও আজ ডাকতে যায়নি, আবার এখানেও নেই। তিশা এগিয়ে গেল সায়ানের পানে, স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল।
সামিরা কোথায়?
তিশার কণ্ঠস্বর কর্ণকুহরে পৌঁছাতেই সোজা হয়ে দাঁড়ালো সায়ান। মেয়েটার পানে ফিরে তাকিয়ে বলল।
ও আজ কলেজে যাবে না।
তিশা ভ্রু কুঁচকাল, কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করল।
কেন?
সায়ান গাড়ির দরজা খুলল, তিশাকে ভেতরে বসতে ইশারা করে বলল।
আমি চাই না ও আমাদের দুজনের মধ্যে কাবাবের হাড্ডির মতো লেগে থাকুক। এমনিই আমার প্রেম ওর সহ্য হয় না। সব সময় আমার ভালো ভালো মুহূর্তগুলো খেটে দিতে তৎপর হয়ে থাকে।
তিশার কুচকানো ভ্রুজোড়া আরো কুচকে এলো, অবুঝের ন্যায় প্রশ্ন করল। সায়ান ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল। গাড়ির ওপাশের দরজা খুলে ড্রাইভিং সিটে বসতে বসতে বলল।
এত মানে বুঝতে হবে না তোমাকে, তাড়াতাড়ি গাড়িতে উঠে বসো।
গাড়ির সম্মুখের দরজা খোলা থাকতেও আবারও পেছনের দরজা খুলল তিশা। সেখানে বসতে উদ্যত হলেই চোয়াল শক্ত হয়ে এলো সায়ানের। গম্ভীর কণ্ঠে বলল।
আমার পাশের সিটে বসো।
তিশা আমতা আমতা করল। এভাবে একাকী সায়ানের পাশে বসতে কেমন একটা অনুভূতি হচ্ছে তার। তাছাড়া ছেলেটাও তো বেশ সুযোগ সন্ধানী, যখনই তিশাকে একা পেয়ে বসে তখনই হামলা করে। আজ আবার কি করে কে জানে। তিশা কিছুটা ইতস্তত করেই বলল।
সামনে বসি বা পিছনে, কি আসে যায়, এক সিটে বসলেই তো হলো।
সায়ান ঘাড় ঘুরিয়ে তাকালো তিশার পানে, দাঁতে দাঁত চেপে বলল।
তোমাকে আমি আমার পাশের সিটে বসতে বলেছি না? তারপর এত কথা কিসের?
তিশা ঢোক গিলল। সায়ানের ক্রোধ এখনও সে সম্পূর্ণরূপে না দেখলেও যতটুকু দেখেছে তাতেই কলিজা শুকিয়ে আসে। সায়ানের কথার পরে আর কিছু বলার সাহস পেল না মেয়েটা। চুপচাপ গাড়ির পেছনে দরজাটা বন্ধ করে গিয়ে বসলো সায়ানের পাশের সিটে। সাথে সাথেই হাত বাড়িয়ে তিশার ঘাড় চেপে ধরল সায়ান। শক্ত হাতে মেয়েটার মুখটা নিয়ে নিল নিজের মুখের নিকটে। কটমট করে বলল।
আমি যাই বলবো তাতেই পারবো না, করবো না, যাব না, বসবো না, শুধু না না আর না। মানে আমার কথার উপর একটা না একটা না বোধক কথা না বললে তোমার পেটের ভাত হজম হয় না, তাই না?
তিশা এলোমেলো দৃষ্টি ফেলল, আমতা আমতা করে বলল।
না মানে ওই আর কি।
সায়ানের দৃষ্টি শীতল হলো। হঠাৎ সে ছেড়ে দিল তিশাকে। প্রথমে এক হাত, তারপর দুই হাত দ্বারা পকেটে অস্থির হয়ে খুঁজতে শুরু করলো কিছু একটা, তবে ফলাফল শূন্য। সায়ানের খুঁজতে থাকা জিনিসটা হয়তো পেল না সে। চোখে মুখে চিন্তিত ভাব নিয়ে তিশার পানে তাকালো ছেলেটা। কিছুটা অস্থির কণ্ঠে বলল।
তিশু, আমার মোবাইলটা পাচ্ছি না, তোমার মোবাইলটা থেকে আমার নাম্বারে একটা কল দাও তো।
তিশা সায়ানের কথা বিশ্বাস করল, নাম্বার নিল তার থেকে। ঝটপট কল লাগাতেই মোবাইলটা বেজে উঠল সায়ানের পকেট থেকেই। তিশার পুরো বিষয়টা বুঝতে সময় লাগলো না বেশি। সে কটমট করে তাকালো সায়ানের পানে, দাঁতে দাঁত চেপে বলল।
সায়ান ওষ্ঠ বাঁকালো, নির্লিপ্ত ভঙ্গিতে বলল,
কাল নাম্বারটা চাইছিলাম, দাওনি, তাই এই পথ অবলম্বন করতে হলো। নাম্বারটা সেভ করে রেখো, কল করবো রাতে।
তিশা বোকা বনে গেল। তার উপর এত বড় একটা চাল খাটালো এই বদমাইশ লোক। তিশা অগ্নি দৃষ্টিতে তাকালো সায়ানের পানে, তবে সেদিকে ততটা পাত্তা দিল না ছেলেটা। নিজ মনে গাড়ি স্টার্ট দিল সে। কিছুটা সময় অতিবাহিত হলো। সূর্যটাও আগের তুলনায় কিছুটা তেজ বাড়িয়েছে নিজের। সায়ান তিশাকে কলেজে না নিয়ে গিয়ে অন্য রাস্তা ধরল। ভ্রু কুঁচকে এলো তিশার। এ আবার কোথায় নিয়ে যাচ্ছে তাকে? তিশার ভয় হলো খানিকটা। আজকাল বিশ্বাস করতে কে আছে? নিজের আপন মানুষদের বিশ্বাস করা যায় না, আর এ তো অন্য কেউ। হ্যাঁ, সায়নকে সে পছন্দ করে ঠিকই, এর মানে এই নয় যে নিজের মান সম্মান বিকিয়ে দেবে। তিশা আশেপাশে তাকালো, কিছুটা ভয়ার্ত কণ্ঠে প্রশ্ন করল।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
তিশার প্রশ্নের সাথে সাথে সায়ান উত্তর দিল।
প্রেম করতে।
মানে?
আর কোনো উত্তর দিল না সায়ান। কিছুটা সময়ের ব্যবধানে একটা পার্কের সম্মুখে এসে গাড়ি থামালো সে। সিটবেল্ট খুলতে খুলতে বলল,
এসে পড়েছি, নামো।
তিশার ভয়টা একটু কমল। যাক, সায়ান তাকে কোনো খারাপ স্থানে নিয়ে যায়নি, পার্কে নিয়ে এসেছে। এখানে চারপাশে মানুষজন আছে কম বেশি, বিপদের তেমন সম্ভাবনা নেই। কিন্তু এখানে কেন নিয়ে এলো এই সময়ে? ভ্রু কুচকালো তিশা। সায়ানের পানে তাকিয়ে বলল।
আপনি আমাকে এখানে কেন নিয়ে এলেন? আমার কলেজ আছে তো।
সায়ান পার্কের ভেতরের দিকে পা বাড়াতে বাড়াতে জবাব দিল।
আজ কলেজে যেতে হবে না।
তিশাও ছুট লাগালো সায়ানের পিছু পিছু, গলা বাড়িয়ে বলল।
এটা কেমন কথা?
সায়ান প্রতি উত্তরে বলল না কিছুই। লম্বা লম্বা পা ফেলে সে ঢুকে গেল পার্কের ভেতর। তিশা চেয়েও পারল না ছেলেটার পায়ের সাথে পা মেলাতে, তাই সে ধীরে সুস্থেই হাঁটা লাগালো সায়ানের পিছু পিছু। এর মধ্যে কোথা থেকে একটা মেয়ে দৌড়ে এসে দাঁড়ালো তাদের সম্মুখে। সায়ানকে উদ্দেশ্য করে প্রশ্ন করল।
আপনি কি সিঙ্গেল ভাইয়া?
তিশার মেজাজ বিগড়ালো। এই মেয়ে আবার এখানে কি করছে? সায়ান সিঙ্গেল কিনা জেনে তার কি লাভ? নিশ্চয়ই প্রেম করতে চাইছে মেয়েটা সায়ানের সাথে। হিংসায় জ্বলে পড়ে উঠল তিশার হৃদয়খানা। ইচ্ছে তো করছে মেয়েটার দুই গালে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় লাগিয়ে দিতে, কিন্তু জনসম্মুখে তা তো আর সম্ভব নয়। দাঁতে দাঁত চাপল তিশা। পেছন থেকে চেঁচিয়ে উঠে বলল।
না, বউ আছে ওনার।
মেয়েটা ঘাড় বাঁকিয়ে একবার তাকালো তিশার পানে, অতঃপর সায়ানের পানে আবারও তাকিয়ে বলল।
ওনাকে দেখে মনে হয় না তো উনি বিবাহিত। আপনি মিথ্যা বলছেন নিশ্চয়ই।
তিশা দ্রুত পা চালিয়ে এসে দাঁড়ালো মেয়েটার মুখোমুখি। ঝাঁঝালো কণ্ঠে বলল।
কেন আমাকে দেখে ওনার বউ বলে মনে হয় না আপনার? একটা ছেলেকে তার বউয়ের সামনে জিজ্ঞেস করছেন সে সিঙ্গেল কিনা, লজ্জা করে না? অভদ্র অসভ্য মেয়ে।
মেয়েটা বোধ হয় অপমানিত বোধ করলো, আর সে কথা বাড়ালো না কোনো। তিশার কথার কোনো উত্তর না দিয়ে কেটে পড়ল। তিশা কটমট করে তাকালো মেয়েটার চলে যাওয়ার পানে। কটমট করে বলল।
যত সব ছ্যাঁচড়া মেয়ে মানুষ অন্যের জিনিসের দিকে কুনজর দেয়।
কণ্ঠে তোলা বাক্যের সমাপ্তি ঘটিয়েই তিশা হন হন করে হেঁটে গেল পার্কের মধ্যস্থানে অবস্থিত বড় একটা গাছের পানে। ফুসফুস করতে করতে বসল সেই গাছের ছায়ায়। সায়ান মৃদু হাসল, হৃদয়টা ভরে উঠল পরম প্রশান্তিতে। একটু আগে সে তিশার ভিতরে তাকে নিয়ে হিংসাত্মক মনোভাব দেখেছে, তার উপর নিজেকে আবার সায়ানের বউ বলে পরিচয় দিয়েছে। বউ, তিশা সায়ানের বউ। প্রেয়সীর কণ্ঠে এত মধুময় এক বাক্য শ্রবণের পর আর কি চাওয়া থাকতে পারে তার? তবে সায়ান আজকের ঘটনা থেকে একটা বিষয় বেশ ভালোভাবেই বুঝল, তিশার হৃদয়ে তার জন্য অনুভূতি রয়েছে, তিশা ভালোবাসে তাকে। সায়ান আর বেশি ভাবল না, একটু এগিয়ে গিয়ে হুট করে শুয়ে পড়ল তিশার কোলে। হকচকিয়ে উঠল তিশা, চোখ বড় বড় করে তাকালো সায়ানের পানে, অবাক কণ্ঠে বলল,
এ কি, কি করছেন আপনি? আমার কোলের ওপর এভাবে শুয়ে পড়লেন কেন? উঠুন, উঠুন বলছি তাড়াতাড়ি।
সায়ান উঠল না, বরং আরও আট সাঁট বেঁধে শুয়ে পড়ল তিশার কোলে। নির্লিপ্ত কণ্ঠে বলল,
একটু আগেই তো বললে আমি তোমার স্বামী, তাহলে এখন স্বামীর মাথা কোলে নিতে এত সমস্যা কিসের?
তিশা থতমত খেয়ে গেল, আমতা আমতা করে বলল,
ওটা তো আমি আপনাকে বাঁচাতে বললাম।
সায়ান শীতল দৃষ্টিতে তাকালো তিশার মুখপানে, হঠাৎ প্রশ্ন করল।
ভালোবাসো আমায়?
তিশা চমকালো, ভরকালো, স্তব্ধ হলো। সে কি তবে ধরা পড়ে গেল সায়ানের নিকট? ঢোক গিলল তিশা, এলোমেলো দৃষ্টি ফেলে বলল,
আমি আপনাকে ভালোবাসতে যাবো কেন?
সায়ান মৃদু হাসল, উঠে বসল তিশার কোল থেকে, স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করল।
হাওয়াই মিঠাই খাবে?
সাথে সাথে তিশার চোখে মুখে হাসি ফুটে উঠল, উৎফুল্ল হয়ে বলল, সায়ান উঠে গেল।
অবশ্যই।
কিছুটা সময় নিয়ে দুটো হাওয়াই মিঠাই নিয়ে ফিরে এলো সে। তিশার দুই হাতে দুটো হাওয়াই মিঠাই ধরিয়ে দিয়ে বলল।
আমার মিষ্টি বউয়ের জন্য মিষ্টি হাওয়াই মিঠাই।
তিশা অবাক দৃষ্টিতে তাকালো সায়ানের পানে, বিস্মিত কণ্ঠে বলল,
আপনার বউকে?
পারে, একটু আগে বললে না আমি তোমার স্বামী, সেই অনুপাতে অবশ্যই তুমি আমার বউ।